দেশটাকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ। মানুষের জামাতের ত্যাগ, জামাতের যে উদার্যতা, জামাতের সাংগঠনিক দায়িত্ব, জামাতের সাংগঠনিক যে বাংলাদেশের অবস্থা তৈরি হয়েছে, এটি জনগণের ভালোবাসাতে তৈরি হয়েছে, তাই না? জনগণ দেখছে এরা নিজের জন্য করে না, ঠিক না? সবাই যখন নিজের জন্য, সবাই যখন নিজে গুছানোর জন্য ব্যস্ত, জামাত তখন দেশ এবং জামাত তখন দেশ এবং জাতি নিয়ে চিন্তা করছে, ভাবছে। আপনারা সহযোগিতা করবেন মাঠে মাঠে, ঘরে ঘরে আমরা ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলব। এই সমস্ত সাহিত্যের মাধ্যমেই আমরা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাই। একটা একটা ওয়াজ নসিহত করে কতক্ষণ বলা যায়, কতক্ষণ বোঝানো যায়? একটা বই পড়লে একটা পূর্ণাঙ্গ ধারণা তৈরি হয়, তাই না? বই তো জ্ঞানের জ্ঞানের জগৎ, এটাই তো মানে গ্রন্থবদ্ধ জ্ঞান। এটাকে ধীরে ধীরে যত পড়বো তত বুঝবো। এই জন্য একটা স্টল দেওয়া হয়েছে। আমরা এর আগে দেখছি ঢাকা বইমেলা গেছি আমি, সেখানে দেখছি এ গোটা স্টল, গোটা বইমেলা শুধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, বাপ দাদার কিচ্ছা কাহিনী। সেখানে ইসলামী ইসলামের দাওয়াতের আদর্শের কোনো কথা সেখানে ছিল না। হ্যাঁ, সেজন্য এখন একটা তৈরি হয়েছে পরিবেশ, আমরা আশা করছি আরো তৈরি হবে। তো আমরা সেই জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোহতারাম।